তো গুড মর্নিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল দশটা। আর মামামের তো বার্থডে ফার্থডে গেল, দুদিন খুব ব্যস্ত। তো বার্থডে পরের দিন, পরের দিন না নেক্সট দিন আর কি। তো আমাদের বাড়িতে তো মিমি এসছে আর অনু দিদি এসছে। এখন সকালবেলা সবাই ব্রেকফাস্ট চলছে। এই হলো সবাই ব্রেকফাস্ট করছে। এখানে অনু দিদি খাচ্ছে তোমার রুটি আলু ভাজা, রুটি দিয়ে আলু ভাজা। মাম্মাম খাচ্ছে হলো তোমার এখানে দুধ কেলক্স, ঠিক আছে। তো বিছনা টিছনাগুলো এখনও গোছানো হয়নি, আর বিছনাগুলো এখনও গোছানো হয়নি, তো বিছনা টিছনাগুলো গোছাতে হবে। আর ওইদিকে রান্নাঘরে বোন সব সবজি সবজি কেটে দিচ্ছে, শাশুড়ি বোন আর রান্না করছে, বাদ বাকি রান্নাটা আমি করব।
আমাকে আজকে একটু তাড়াতাড়ি ছুটি দেবেন? না না, সকাল থেকে আমার ছেলের শরীরটা খুব একটা ভালো না, ওর খেয়াল রাখতে হবে আমাকে। আর তাছাড়া বাড়িতে অতিথি তো খাবার তোকেই দিতে হবে, বুঝ মেম সাহেব।
আর আজকে করবো একটু বিরিয়ানি, কেননা বাচ্চাদের জন্য বিরিয়ানি, শুধু বাচ্চাদের জন্য, ঠিক আছে, বড়রা কেউ খাবে না কারণ গরম। আর খুব হালকা লাইট করে করবো আর কি। আর যেহেতু চিকেন এনেছে, তাও ভাবলাম একটু চাল দিয়ে এসে করে মোটামুটি একটু বিরিয়ানির মতো করে দিই, বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার বাচ্চারা ভালো খাবে, খুব হালকা লাইট। তো ওদের জন্য বিরিয়ানি আর আমাদের জন্য অন্য অন্য রান্না হবে। তো এখন ওদের একটু খাইয়ে দিচ্ছি, খেয়ে নিক, তারপর যাবো রান্নাঘরে। তো চলো রান্নাঘরে গিয়ে দেখি কী হচ্ছে। আর এখানে দেখো যে বিরিয়ানির জন্য চালটাও ভিজিয়ে রেখেছি আর কি। তো চাল এখানে ভেজে নিয়েছে, কারণ না ভেজালে আবার রাইসটা ভালো হবে না। আর যা যা লাগবে সমস্ত মশলা, আদা রসুন পেঁয়াজ আলু সমস্ত কিছু কাটা আছে, শাশুড়ি সব কেটে দিয়েছে। আর এখানে মাংসটাকে দুভাগে ভাগ করেছি, একটু মাংসের কষাও করবো, চিকেন কষা করবো, আর বিরিয়ানির জন্য যে মাংসটা সেটা তোমার এই দই দিয়ে মেখে রেখেছি। তো এই যে একদিকে মাংস কষানো হচ্ছে, আর এইদিকে দেখো এই যে বেরেস্তাটা মানে ভেজে রেখে দিয়েছি, এখানে আলু ভাজা হয়ে গেছে। ওইদিকে মাংসটা তো ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এই যে মাংস একদিকে কষানো চলছে, এটা হলো বিরিয়ানির মাংস কষানো চলছে, আর এইদিকে হলো তোমার এমনি মাংস বসিয়েছি অল্প করে, আর এগুলো বিরিয়ানির জন্য। কেমন হয়েছে বিরিয়ানিটা? ঝাল হয়েছে? বাচ্চাদের জন্য স্পেশালি করা হয়েছে, ঝাল ছাড়া। রাজ দাদা ভালো হয়েছে? মাম্মাম ভালো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আবার তাহলে করে খাওয়াবো। হ্যাঁ, তো বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে, বাচ্চাদের খাওয়ার পরে খেতে বসেছি হলো আমরা, ঠিক আছে, আমরা বড়রা এবার খেতে বসেছি। আর এদিকে বোন করেছিল হলো তোমার রায়তা, দই শসা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে রায়তা করেছিল। তো গরমে না বেশ রায়তা খেতে ভালোই লাগে আর কি, আর বিরিয়ানির সাথেও বেশ ভালোই লাগছে খেতে, টক টক। তো যাই হোক, এই যে সবাই মিলে খুব গল্প আড্ডা করছি। আর বোনটা আবার আজকে চলে যাবে, বললাম দুদিন থাকতে, কিন্তু বোনের মেয়ের আবার স্কুল আছে, তো ওই জন্য চলে যাবে। খেয়ে দিয়ে বিকাল চারটে পাঁচটার মধ্যে বেরিয়ে যাবে। এখন বাজে দুপুর দুটো থেকে আড়াইটা, তো বিকেল আবার বেরিয়ে যাবে ওরা।
তো দুদিন ছিল, বেশ ভালোই কাটলো আর কি। দুদিন কীভাবে ব্যস্ততার মধ্যে কেটে গেলো বুঝতেই পারলাম না। তো যাই হোক, আবার আসতে বলেছে, আবার এসে বেশি দিন থেকে যাবে। তো ফাইনালি রেডি হয়ে গেছে, তাই তো বার্থডে পার্টি শেষ, বোনরা এখন বাড়ি চলে যাবে। আর মিষ্টি দিদি ভাই আর বুনুর মনটা খারাপ,
কার? আমার কোথায় না অন্য দিদি।
না অনু দিদিরও মনটা খারাপ, আর দু একদিন থাকলে ভালো হতো, কিছু করার নেই, কিন্তু স্কুল আছে, ঠিক আছে।
আমার
হুম,
Happy birthday, happy birthday,
তো যাই হোক, পরে আবার এসো অনু দিদি, ঠিক আছে।
happy birthday.